আসসালামু আলাইকুম, Govt. Job Tutor থেকে আপনাদের স্বাগতম। ষোলোতম থেকে সতেরোতম বিসিএস এর সাধারণ জ্ঞানের প্রশ্ন উত্তর, যা বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষা এবং ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এক নম্বর প্রশ্নে বলা আছে, জিয়া সার কারখানায় উৎপাদিত সারের নাম কি? ইউরিয়া সার। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? কামরুল হাসান। বাংলাদেশের রাষ্ট্রপতি শাসিত সরকারের পরিবর্তে সংসদীয় শাসন ব্যবস্থা চালু হয় সংবিধানের কত নম্বর সংশোধনের মাধ্যমে? বারো নম্বর। Asia Pacific Economic Cooperation APEC ফোরামে নভেম্বরে উনিশশো তিরানব্বই এ অনুষ্ঠিত বৈঠকে কোন সদস্য দেশের প্রধান অনুপস্থিত ছিল? জাপান। গিরিজা প্রসাদ কৈরালা কত তারিখে নেপালের প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন? দশই জুলাই উনিশশো চুরানব্বই। হাব্বেল হাবেল টেলিস্কোপ এ ত্রুটি সংশোধন কল্পে মহাশূন্যে কোনো নভোযানে নভোচারীগণকে প্রেরণ করা হয়েছিল? এন্ডেভার। রুয়ান্ডার প্যাট্রিয়টিক ফ্রন্ট সরকার কবে শপথ গ্রহণ করেন? উনিশে জুলাই উনিশশো চুরানব্বই। পিএলও চেয়ারম্যান ইয়াসিন আরাফাত তিউনিসিয়ায় নির্বাসিত জীবন ছেড়ে স্থায়ীভাবে বসবাসের উদ্দেশ্যে কবে গাজা ভূখণ্ডে আসেন? একে জুলাই উনিশশো চুরানব্বই। জর্ডান ও ইসরায়েলের মধ্যে ছেচল্লিশ বছরের যুদ্ধ অবস্থার আনুষ্ঠানিক অবসানের লক্ষ্যে জর্ডানের বাদশাহ হুসেন এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী ইসাক রবিন একটি ঐতিহাসিক ঘোষণায় স্বাক্ষর করেন কবে? ছাব্বিশে অক্টোবর উনিশশো চুরানব্বই। বি ফিফটি টু কি? একটি এক ধরনের বোমারু বিমান নাম, এক ধরনের বোমারু বিমানের নাম। স্ট্রো ভোট বলতে কি বোঝায়? Unofficial poll of public opinion. Rotary International কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো পাঁচ সালে। বার্লিনের দেয়াল কোন সালে নির্মিত হয়েছিল? উনিশশো একষট্টি সালে। কোন সালে? উনিশশো একষট্টি সালে। স্বাধীন বাংলাদেশে একশো টাকার নোট কবে প্রথম চালু করা হয়? চারই মার্চ উনিশশো বাহাত্তর। চারই মার্চ উনিশশো বাহাত্তর। স্বাধীন বাংলাদেশকে কখন মার্কিন যুক্তরাষ্ট্র স্বীকৃতি দান করে? চার এপ্রিল উনিশশো বাহাত্তর। চার এপ্রিল উনিশশো বাহাত্তর। বাংলাদেশের জাতীয় সংসদে উপজেলা বাতিল বিলটি পাশ করা পাশ হয়েছিল কখন? উনিশশো বিরানব্বই সালে।
ঢাকা পৌরসভা কোন সালে প্রতিষ্ঠিত হয়েছিল? আঠারোশো চৌষট্টি সালে। লালবাগের কেল্লা স্থাপন করেন কে? শায়েস্তা খান। আন্তর্জাতিক অর্থ তহবিল আইএমএফ কবে হতে কার্যক্রম শুরু করে? উনিশশো সাতচল্লিশ সাল হতে। ন্যাটো কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো উনপঞ্চাশ সালের চারই এপ্রিল। ইয়াল্টা কনফারেন্স কবে অনুষ্ঠিত হয়? উনিশশো পঁয়তাল্লিশ সালে। উনিশশো চুরানব্বই এ নববর্ষের দিনে কার নেতৃত্বাধীন বাহিনী কাবুল শহর আক্রমণ করে? আব্দুর রশিদ দোস্তাম। বাংলাদেশের লাগা উত্তরে অবস্থিত পশ্চিমবঙ্গ, মেঘালয় ও আসাম। উপমহাদেশের সর্বশেষ গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Mountbatten. আভ্যন্তরীণ কন্টেইনার ডিপো কোথায় অবস্থিত? ঢাকা। জাতিসংঘের জনসংখ্যা সংক্রান্ত উনিশশো চুরানব্বই সালের রিপোর্ট অনুযায়ী বাংলাদেশ জনসংখ্যার দিক দিয়ে বাংলাদেশের স্থান নবম। কর্কটক্রান্তি রেখা কি বাংলাদেশের মধ্যখান দিয়ে গিয়েছে? উনিশশো তিরানব্বই সালের ডিসেম্বরে অনুষ্ঠিত রাশিয়ার পার্লামেন্টের নির্বাচনে কোন রাজনৈতিক দলটি সংখ্যাগরিষ্ঠ দল হিসাবে আত্মপ্রকাশ করে? Liberal Democratic Party. উনিশশো চুরানব্বই সালে বিশ্বকাপ ফুটবল সর্বোচ্চ গোলদাতা কারা? সালেনকো ও স্টোইচকভ। উনিশশো পঁয়ষট্টি সালের আগে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদস্য সংখ্যা ছিল এগারোটি। গাম্বিয়ার সেনাবাহিনী অভ্যুত্থানের মাধ্যমে কবে দেশের ক্ষমতা দখল করে? বাইশে জুলাই উনিশশো চুরানব্বই। নাইজেরিয়ার বিরোধী নেতা মাসুদ আবিওলা কবে নিজেকে নাইজেরিয়ার প্রেসিডেন্ট বলে ঘোষণা করেন? সাতই জুন উনিশশো চুরানব্বই। চোদ্দই ডিসেম্বর উনিশশো তিরানব্বই শহীদ বুদ্ধিজীবীদের স্মৃতিকে স্মরণীয় করে রাখার জন্য ঢাকায় ঢাকার মোট কতগুলো সড়কের নামকরণ করা হয়? পাঁচটি সড়কের। বাংলাদেশের চুরানব্বই পঁচানব্বই সালে বাজেটের শিক্ষা খাতে বরাদ্দ কত ছিল? এক হাজার আটশো ছিয়াত্তর কোটি টাকা। বাংলাদেশের দীর্ঘতম রেল সেতু হার্ডিঞ্জ সেতু।
চাকমা শরণার্থীদের দ্বিতীয় দফা প্রথম দিন এবং একুশে জুলাই উনিশশো চুরানব্বই সালে, অর্থাৎ একুশে জুলাই উনিশশো চুরানব্বই সালে তারিখে কতজন বাংলাদেশে প্রত্যাবর্তন করেন? তিনশো পঁচাত্তর জন। উপকূলে কোনো একটি স্থানে পরপর দুটি জোয়ারের মধ্যে ব্যবধান হলো প্রায় বারো ঘন্টা। ল্যাপটপ হলো এক ধরনের ছোট কম্পিউটার। বাংলাদেশের পাহাড় শ্রেণী ভূতাত্ত্বিক যুগের ভূমিরূপ হচ্ছে টারশিয়ারি যুগের। বাংলাদেশের সবচেয়ে উত্তরে অবস্থিত স্থানের নাম Banglabandha. Swatch of no ground এর মানে বঙ্গোপসাগরের একটি খাদের নাম। ব্রিটিশ বণিকদের বিরুদ্ধে একজন চাকমা জুমিয়া নেতা বিদ্রোহের পতাকা উড়িয়েছিলেন, তার নাম জুম্মা খান। নয়া আন্তর্জাতিক অর্থনৈতিক ব্যবস্থার প্রস্তাব জাতিসংঘের সাধারণ পরিষদের কোন বিশেষ অধিবেশনে গৃহীত হয়? ষষ্ঠ। মধ্য এশিয়ায় অবস্থিত আয়তনের সর্ববৃহৎ প্রজাতন্ত্রের নাম কাজাখস্তান। জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? বেলগ্রেডে উনিশশো একষট্টি সালে। সতেরোশো পঁচিশ সালে বিশ্বের প্রাচীনতম রেস্তোরাঁ চালু হয়েছিল ইউরোপের একটি শহরে, তার নাম এবং রেস্তোরাঁর নাম কি? স্পেনের মাদ্রিদ শহর, রেস্তোরাঁর নাম কাসা বোতিল। বিশ্ব তামাক মুক্ত দিবস পালিত হয় প্রতি বছরে একত্রিশে মে। মার্কিন যুক্তরাষ্ট্রকে স্ট্যাচু অফ লিবার্টি উপহার দেয় যে রাষ্ট্র? ফ্রান্স। নিম্নের যে দেশটি জাতিসংঘের জাতিসংঘের সদস্য নয়? সুইজারল্যান্ড। আধুনিক অলিম্পিকের প্রবর্তক বা জনককে? বারন পিয়েরে দা কুবার্তা। স্বাধীনতার আগে পাপুয়া নিউ গিনি কোন দেশের অধীনে ছিল? অস্ট্রেলিয়া। কোন দেশ? অস্ট্রেলিয়া। আরব দেশসমূহ পাশ্চাত্যের উপর তেল অবরোধ করে উনিশশো তিয়াত্তর সালে। কত সালে? উনিশশো তিয়াত্তর সালে। বেনেলাক্স বলতে যে দেশগুলোকে বোঝায়? Belgium, Netherland, Luxembourg. Belgium, leather Netherland, Luxembourg.
বাংলাদেশে ঢোকার পর গঙ্গা নদী ব্রহ্মপুত্র যমুনার সাথে নিম্নোক্ত একটি জায়গায় মিশে গোয়ালন্দ। আঠারোশো চুয়াত্তর সালে ঢাকা শহরে পানি সরবরাহের জন্য সর্বপ্রথম প্রথম পানি সরবরাহ কার্যক্রম স্থাপিত হয় চাঁদনীঘাটে। ঢাকার বড় কাটরা ও ছোট কাটরা শহরের নিম্নোক্ত একটি এলাকার না অবস্থিত Chawkbazar. Corner stone of peace এই স্মৃতিসৌধটি সম্প্রতি স্থাপিত হয়েছে ওকিনাওয়া। উত্তর আটলান্টিক চুক্তি সংস্থা গঠিত হয়েছিল চার এপ্রিল উনিশশো উনপঞ্চাশ সালে। ওপেকভুক্ত একমাত্র অনারব আরব এশীয় দেশ ইন্দোনেশিয়া। পার্সোনা নন গ্রেটা শব্দ সমষ্টি যে বিশেষ ব্যক্তির ক্ষেত্রে প্রযোজ্য কূটনীতিবিদ। যে যুদ্ধের প্রেক্ষাপটে সাধারণ পরিষদে Uniting for a Peace resolution গৃহীত হয়েছিল কোরিয়া যুদ্ধ। কমনওয়েলথের বর্তমান সদস্য সংখ্যা বাহান্ন। সার্কের ষষ্ঠ শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল কলম্বো কলম্বোতে। রাশিয়ার যে শহরে হাসপাতালে আক্রমণ করার পর বাধ্য হয়ে রাশিয়া চেচনিয়ার সাথে শান্তি বৈঠক বসতে রাজি হয়েছিল তার নাম বুদেন বু বিউডেন ওভেক্স বিউডেন ওভেক্স। বাংলাদেশকে স্বাধীন দেশ হিসাবে স্বীকৃতি দানকারী দ্বিতীয় দেশের নাম কি? ভুটান। কক্সবাজার ছাড়া বাংলাদেশের আরও একটি আকর্ষণীয় পর্যটন অনুকূল সমুদ্র সৈকত পটুয়াখালী কুয়াকাটা। বাংলাদেশে বাস নেই এমন উপজাতির নাম মাওরি। বাংলাদেশের অতি পরিচিত খাদ্যাগোল আলু, এই খাদ্যাগোল আলু আমাদের দেশে আনা হয়েছিল ইউরোপের হল্যান্ড থেকে। কাপ্তাই প্লাবিত পার্বত্য চট্টগ্রামের উপত্যকা এলাকা ভেঙ্গি ভ্যালি। বাংলাদেশে প্রথম চায়ের চাষ আরম্ভ হয় সিলেটের মালনী ছড়ায়। স্টেপস ভাস্কর্যটি সিউল অলিম্পিকের পার্কে স্থান পেয়েছিল। এই ভাস্কর্যের নাম হামিদুজ্জামান খান। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।